ভালো করে মাথায় পানি দেন, কোন লাগছে? ওই যে ওই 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 সাদা গেছে না, ওই জায়গায় পানি দেন মাথায়।
আরে দিছে সাথে করে না গেছে
ওই তো সদিন একটা ঢিল দিছে, ঢিলটাতে লাগছে মাথা পেঁচায়। আহারে, ওই পানি খাবি, যা করতেছে, দেন তো পানি, খালি দেন তো পানি, একটু পানি খালি হয়তো সুস্থ, মাথায় যে লাগছে।
আমার ক্যামেরা ভালো আছে।
দেখেন সুস্থ নাকি পাখিটা হবে না?
আমারে পেঁচাইছেন নি ভাই? ভাই
এখন উড়বো উড়বো, দাঁড়ান দাঁড়ান, আতরা বসে বসুক বসুক, ওর মতন বসুক, বসে যাক, দেখে উড়ে নাকি। যা উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা, মাথা বেঁচে লাগছে।
আরে বারে বারে নাই তো এই মারছে না।
ছোটটা খোয়া লাগছে তো মাথা পেঁচে, ব্যথা আঘাত পাইছে আঘাত পাইছে। যা উড়ে যা, সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
যা চলে যা যা যা
গোহালি কি দুই রে।
ভাই পেঁচায় উঠেছেন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও আসলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ছাগল, তিনটা ছাগল দেখতে পাচ্ছেন। এই তিনটা ছাগলের ভিতর থেকে চলে আসলো আর একটা ছাগল। এই ছোট্ট ছাগলটি তার মায়ের কাছ থেকে খিদা লাগছে, তাই দৌড়ে এসে দুধ খেয়ে গেল। আসলে মায়ের কাছে সন্তানরা দৌড়িয়ে আসে খাবারের জন্য। আসলে কত সুন্দর একটা ভিডিও, ছাড়লেই নাকি হবে ফর you. দেখতে পাচ্ছেন নদীর মাঝে ধান ক্ষেত, এখানে আছে নদীর মাঝে পানি। আর চলে আসছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ, এই ব্রিজ নতুন ব্রিজে কাজ চলেছে, কিছুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। কত সুন্দর সুন্দর ভিডিও, ছাড়লেই নাকি হবে ফর you, কই ফর you. সবাই পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন।